Laptop, iOS এবং Android এ যে কোনো লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইট কোনটি? পূর্বের ভিডিওগুলোতে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে Laptop এ লাইভ খেলা দেখার অ্যাপস কোনটি। পূর্বে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেই সব ভিডিওতে দেখা গিয়েছে কিছু কিছু অ্যাপস Android এ ভালো পারফরমেন্স করেছে, কিছু অ্যাপ আইওএস বা iPhone এ ভালো পারফরমেন্স করেছে, কিন্তু Laptop এ ভালো পারফরমেন্স করার জন্য কোন অ্যাপস বেস্ট হবে এবং Laptop, আইওএস এবং Android এ সেরা অ্যাপস এবং ওয়েবসাইট কোনটি লাইভ খেলা দেখার, আজকের ভিডিওতে আমি আপনাদের সেগুলোই দেখাবো। চলুন আমরা সরাসরি আমরা আমাদের মেইন কাজে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome to এই video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনাদের সাথে, আর আপনারা জানতে পারবেন আইওএস, Android এবং Laptop এ লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইট কোনগুলো, কোন অ্যাপস বা ওয়েবসাইটের মাধ্যমে Laptop এ আইওএস এবং Android এ সহজে লাইভ খেলা দেখতে পাবেন। অ্যাট ফার্স্ট আমরা দেখে নিই Laptop এ লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইটগুলো কোনটি। চলুন অ্যাট ফার্স্ট আমরা দেখে নেই Laptop এ লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইটগুলো কোনটি। আমরা Laptop এ লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইটের লিস্টে প্রথমে রেখেছি সনি লাইভ। এই সনি লাইভের মাধ্যমে আপনি চাইলে সহজেই Laptop এর মাধ্যমে লাইভ খেলা দেখতে পারেন, সাচ অ্যাজ ফুটবল অথবা ক্রিকেট, টেনিস। এছাড়াও আইসিসি ও ভারতের সিরিজ আপনি সহজে দেখতে পারেন। ফুটবলের ক্ষেত্রে ইউএফসি ইত্যাদি দেখতে পারেন। আর এখানে অবশ্যই সাবস্ক্রিপশনের প্রয়োজন রয়েছে। আর সনি লাইভ এটি শুধুমাত্র Laptop এ নয়, আইওএস এবং Android এ আপনারা সহজে উপভোগ করতে পারেন। দ্বিতীয় নাম্বার আমরা রেখেছি হোস্ট। এটি ভারতে একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি সহজে আইপিএল, আইসিসি ইভেন্ট, ইপিএল এবং ভারতের বিভিন্ন ক্রিকেট ম্যাচ সহজেই দেখতে পান। এছাড়া ফুটবল ম্যাচ আপনি চাইলে ইজিলি এই অ্যাপসের মাধ্যমে উপভোগ করতে পারেন। এটি শুধুমাত্র Laptop এ নয়, আইওএস এবং Android এও ব্যবহার করা যায়। তিন নম্বরে রয়েছে স্পেন প্লাস। এই অ্যাপসের মাধ্যমে আপনি ইজিলি লাইভ খেলা উপভোগ করতে পারেন, such as marking sport, N F L, N B A, M L B এবং ইউএফসি সহ টেনিস ইত্যাদি খেলা আপনি এই অ্যাপসের মাধ্যমে সহজে উপভোগ করতে পারেন। এখানে সাবস্ক্রিপশনের প্রয়োজন রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি যে অ্যাপস এবং ওয়েবসাইটের লিস্ট আপনাদের দেখাচ্ছি, এটা লিস্ট আকারে আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি যদি প্রত্যেকটা অ্যাপস বা ওয়েবসাইটের লিঙ্ক পেতে চান তাহলে টেলিগ্রাম থেকে লিঙ্কগুলো কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চার নম্বর রয়েছে উইলো টিভি। এই অ্যাপসের মাধ্যমে আপনি ইজিলি আইসিসি, বিসিসিআই, পিএসএল এবং সিপিএল এবং আন্তর্জাতিক যে ক্রিকেট ম্যাচ রয়েছে সেগুলো আপনারা ইজিলি দেখতে পান। আর অবশ্যই এখানে সাবস্ক্রিপশনের প্রয়োজন রয়েছে। পাঁচ নম্বরে যে অ্যাপসটি রয়েছে এটা আমি সরাসরি বলতেছি না, জাস্ট আমি স্ক্রিনে লিখে দিলাম, আপনারা দেখে নিন। এখন কথা হচ্ছে জাস্ট Android এ লাইভ খেলা দেখার অ্যাপস কোনটি বা Android এ লাইভ খেলা দেখার ওয়েবসাইটগুলো কোনটি, এই টপিকে অলরেডি আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর সেপারেটভাবে আপনি যদি iPhone এ লাইভ খেলা দেখার অ্যাপস সম্পর্কে ভিডিও চান বা জানতে চান তাহলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে iPhone এর ভিডিওটি দেখতে পারেন, অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা Laptop এ Android অথবা আইওএস এর মাধ্যমে লাইভ খেলা উপভোগ করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি।
আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে লাইভ খেলা উপভোগ করতে চান সেক্ষেত্রে টি স্পোর্টস এবং টিভি চ্যানেল ফলো করতে পারেন।
অথবা বিভিন্ন খেলা লাইভে ফেসবুক এবং ইউটিউবে প্রচার করা হয়, সেখান থেকে আপনারা ইজিলি ইউজ করতে পারেন বা উপভোগ করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।